হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা আজকে আমি নিয়ে চলে আসছি বাঙালি স্টাইলে বেগুন ভর্তা রেসিপি। তো এই বেগুনের সাথে থাকছে টমেটো। তো বন্ধুরা আপনারা চাইলে টমেটো দিয়ে বানাতে পারেন, টমেটো না দিয়েও বানাতে পারেন। খেতে কিন্তু খুবই টেস্টি হয় এভাবে বেগুন ভর্তা করলে। তো দেখুন এখানে আমি দুখানা বেগুন নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি বেগুনটাকে একটু চিড়ে চিড়ে দেব। একটা বেগুনকে দু তিনবার চিড়ে দিলেই হবে। তো এরকম করে চিড়ে দিলাম। এবার একটু সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেলটাকে বেগুনের গায়ে মেখে দেব। এভাবে তেল মেখে দিলে বেগুনটা পরে পোড়ার পরে ছিলতে বেশ ভালো হয়, যার ফলে তেলটা মেখে দেওয়া। তো তেল মাখা হয়ে গেল, এবার আমি উনুনে দিয়ে দিলাম। এভাবে বেগুন দুটো দিয়ে তার উপরে আমি দিয়ে দিব একখানা টমেটো। একসঙ্গে এখন তিনটাকে পুড়ে নেব। তো উল্টে পাল্টে দিয়ে বেশ সুন্দর করে পুড়ে নিলাম। দেখুন বন্ধুরা, এবার একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কয়েক পিস রসুন। এবার নেড়ে চেড়ে এটাকেও ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার এটাকেও নামিয়ে নিব। এদিকে বেগুনগুলো হালকা হালকা ঠান্ডা হয়েছে, যার ফলে আমি উপর থেকে খোসাটাকে ছিলে নিচ্ছি। এরকম করে ছিলে নিলেই হবে। ছিলে নিয়ে ফিরে আসছি। তো বেগুনগুলো খোসা ছেলা হয়ে গেছে, এবার টমেটোটাও হয়ে গেছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি বেগুনটা কিভাবে ভর্তা করি। দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো দেখে নিই বেগুনের ভিতরে কিছু আছে নাকি। একদম পরিষ্কার বেগুন। বেগুনটাকে একটু সাইড করে রেখে এবার এখানে দিয়ে দিলাম কিছুটা লবণ, মানে যতটা মাখতে লবণ লাগবে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভাজা লঙ্কাগুলো, রসুন। এবার হাত দিয়ে ভালো করে ডলে নিতে হবে। তো বন্ধুরা এখানে আপনারা ঝাল যদি কম খান তাহলে কম ঝাল দেবেন, যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই যার ফলে একটু লঙ্কা বেশি দিলাম। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে মতো ঝালটা দিয়ে দিবেন। লঙ্কাগুলো ডলে নিলাম। এবার এর সঙ্গে একে একে আরও উপকরণ দিয়ে দিব। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনে পাতা। এবার হাত দিয়ে ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে।
এবার দিব সর্ষের তেল। যেহেতু ভর্তা অবশ্যই সর্ষের তেল লাগবে। এবার ভালো করে মেখে নেব। চামচ দিয়ে মাখা হবে না, আমি হাত দিয়েই মেখে নেব। বন্ধুরা, এভাবে বেগুন ভর্তা করলে রুটি বা ভাত সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে, খুবই টেস্টি হয় খেতে। এবার কিন্তু বাঙালি স্টাইলে আমার বেগুন ভর্তাটি পুরোপুরি রেডি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।